আজকে তোমাদের village take water scenery drawing করা শেখাবো। তোমরা step by step ড্রয়িংটিকে দেখো। প্রথমে দুপাশ থেকে চুলের অংশটা এরকম করে কানের অংশটা করে নিলাম, করে মুখের অংশটা হালকা করে চলে আসলাম। আসার পর নাকের অংশটা, মুখের অংশটা দুপাশে সেম ডিস্টেন্স বুঝে বুরুর অংশটা করে চোখের অংশটা এরকম করে নিয়ে চোখের ভিতরের অংশটা করবে এবং একটা টিপের অংশ করবে। দেখো এই পর্যন্ত করে নিয়ে গলার অংশটা বুঝে নিলাম। বুঝে নিয়ে দুপাশ থেকে ঘাড়ের দাগটা দিয়ে দিলাম। এই পর্যন্ত করে নেওয়ার পর ঠিক উপর দিক থেকে এইভাবে চুলের অংশটা এইভাবে আর এই পাশ থেকে এইভাবে করবে। এটা ঘোমটাও তোমরা বুঝিয়ে করতে পারো। তা চলো আজকে চুলের অংশটা পুরোপুরি যে ঘোমটা দিয়ে ঢাকা রয়েছে সেইটা বুঝিয়ে করব। দেখো এখান থেকে চলে আসছে হাত, এখান থেকে হাতটা আবার একটু মোটার থেকে আবার একটু সরু করবে, করে নিয়ে চলে আসছি অপর দিকের হাতে। মানে দুপাশের ডিস্টেন্সটা যাতে ঠিক থাকে এই জন্য একটা হাত দিয়ে কলসি ধরা রয়েছে, এটা বোঝাবো। তাই এই পর্যন্ত প্রথমে করে নেবে, ডিস্টেন্সটা সমান রাখবে, ঠিক আছে, ভাঁজ করে। এবার দেখো মিডিলে আগে একটা কলসি এঁকে নিচ্ছি, এইভাবে করে নিলাম। এবার দেখো এখান থেকে হাতটাকে প্রথম হাতটাকে এরকম করে চুড়ির অংশ করে দিয়ে এইভাবে আঙুলগুলোকে করবে, ঠিক আছে, এরকম করে নিলাম। এবার দেখো সেম টু সেম এইভাবে চেস্টের অংশটা বুঝিয়ে নেব, শাড়ির অংশগুলো এইভাবে বোঝাবো, ঠিক আছে। বুঝিয়ে নিয়ে এই সাইড থেকে এইভাবে হাতের অংশ করে বুড়ো আঙুলটাকে বুঝিয়ে এইভাবে আঙুলগুলোকে বোঝানো। কলসির অংশটা জুড়ে করবে, এই জন্য হাতের অংশটা করার পর কলসির অংশটাকে বোঝাতে হবে। এখান থেকে এইভাবে ঘুরে গেছে, আবার এই সাইড থেকে চলে এসে নিচের দিকে, আর ঠিক এর এই সাইড থেকে চলে এসছে নিচের দিকে, এরকমভাবে বোঝাবে। শাড়ির অংশটাকে এইভাবে শ্যাডোগুলোকে বোঝাবে। এইভাবে সামনের দিকের থেকে ঝুলে এইভাবে তোমরা শাড়ির অংশগুলোকে বুঝিয়ে নিও। এইভাবে সামনের দিকে থেকে আঁচলটাকে বুঝিয়ে করবে, আর আঁচলটা অপর দিক থেকে এরকমভাবে পিছনের দিকে এসছে, এটা তোমরা বোঝাবে। আর এই সাইড থেকেও আঁচলটাকে এইভাবে বুঝিয়ে নেবে যে পিছনের দিকে গেছে। এইভাবে কিছু পাড়ের অংশ বুঝে নিচ্ছি যে এক সাইড থেকে এইভাবে গাছের গুঁড়ি দিয়ে পাড় করা রয়েছে, আর ঠিক এর অপোজিট সাইড থেকে এইভাবে একটা গাছ ড্রয়িং করে নিচ্ছি। গাছের পাতাগুলো এক সাইড থেকে এরকমভাবে বুঝিয়ে বুঝিয়ে করবে, আর ঠিক দূরের দিক থেকে ঠিক মাজার এই নিচ থেকে সোজা করে একটা স্লিপিং লাইন টেনে নেবে। টেনে নিয়ে আর এই স্লিপিং লাইনের উপর দিয়ে হালকা করে একটা পাড়ের অংশ বুঝিয়ে এইভাবে, যেহেতু দূরে রয়েছে বলে খুব ছোট করে চ্যাপটা করে করে এই বাড়িগুলোকে, এই হাটগুলোকে, ড্রয়িংটাকে বুঝে নিতে হবে। এখান থেকে দূরের জঙ্গলটাকে বোঝালাম প্রথম। বোঝানোর পর জলে কিছু পদ্ম ফুলের কড়ি রয়েছে আর পাতা রয়েছে, এইভাবে বুঝে নেব। এটা অনেকটা দূরে রয়েছে, এই জন্য এরকমভাবে ছোট ছোট করে করলাম, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আস্তে আস্তে তোমরা অংশটাকে করবে। করে নেওয়ার পর দূরের দিকে কিছু তাল গাছের অংশ এরকমভাবে বুঝে সোজা করে নিচের দিকে করবে, আর সাইডেও আরও কিছু তাল গাছের অংশ দূরের থেকে জিগজ্যাগ এরকম বুঝে বুঝে উপরের দিক থেকে এরকমভাবে করছি। তাহলে আশা করি বুঝতে পেরেছো। দূরের দিকে ক্লাউডটাকে এঁকে এঁকে এপাশে চলে যেতে হবে, আর এই সাইডেও কিছু ক্লাউড তোমরা এরকমভাবে এঁকে নেবে। এ পর্যন্ত করে নেওয়ার পর গাছের এই গোড়ায় তোমরা ঘাস দিয়ে কভার করতেও পারো বা নর্মাল এরকম রেখে কাজটাকে করবে। তার দূরে আরও ছোট কিছু মেঘ এরকমভাবে তোমরা এঁকে নেবে।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকমভাবে সম্পূর্ণ ড্রয়িংটা তোমরা করবে। দেখো পোর্শন ব্লু কালারটাকে নিচের দিক থেকে এইভাবে এই শার্প অংশগুলোকে রংটা করতে করতে উপর দিকে যাবে। আর তোমরা সবসময় চেষ্টা করবে পোর্শন ব্লু কালারটা যেন ভালোভাবে তোমরা কর্নারগুলোকে করতে পারো। উপরের দিকেও সেম একইভাবে রংটা করবে। এরপর তোমরা চলে যাবে স্যাপ গ্রিন কালারটাকে এই পোর্শন ব্লু কালারের উপর থেকে পুরোপুরি কালারটা করবে। পোর্শন ব্লু কালারের উপর থেকে কিন্তু করতে করতে যেতে হবে, শুধুমাত্র ফাঁকা জায়গাটা করবে না। এরপরে উপরের দিকটাও একইভাবে করবে এবং শার্প অংশগুলোকে হালকা করে করে কিন্তু ভরবে কালারটাকে, ঠিক আছে। কর্নার যেটা বাকি ছিল সেই সমস্ত জায়গাগুলো করার পর তোমরা ইয়েলো গ্রিন কালারটাকে নিয়ে উপরের দিকে কালারটাকে সমস্ত জায়গায় কভার করে নেবে। এক্ষেত্রেও কিন্তু একইভাবে পোর্শন ব্লু কালারটা এবং স্যাপ গ্রিন কালারের উপর দিয়ে কিন্তু তোমরা ইয়েলো গ্রিন কালারটাকে সুন্দরভাবে কভার করবে। ব্ল্যাক কালারটাকে গাছের এক কোণার থেকে এভাবে একটু প্রেশার দিয়ে অপর দিকে আস্তে আস্তে নিচের দিকে হালকা করেছি, এটা শ্যাডোটাকে বোঝানোর জন্য ব্ল্যাক কালারটা করবে। আর অবশ্যই খেয়াল রাখবে কালারটা যেন অতিরিক্ত ডার্ক না হয়ে যায়। এরপর ব্ল্যাক কালারের উপর দিয়ে ডার্ক ব্রাউন কালারটাকে দিয়ে এই কাজটাকে তোমরা সুন্দরভাবে করবে। আর এক্ষেত্রে এই ব্ল্যাক কালারের উপর দিয়ে পুরোটা করবে, ঠিক আছে, ফাঁকা জায়গা কিন্তু করবে না। ব্ল্যাক কালারটা কিন্তু যাতে না বোঝা যায় সেই জন্য ডার্ক ব্রাউন কালারটা করবে, যাতে আরও ডার্ক লাগে। তোমরা 50 কালার থেকে ব্রাউন কালারটা নিয়ে এইভাবে ব্রাউন কালারটা ডার্ক ব্রাউন কালারের সঙ্গে মিশিয়ে করবে এবং উপরে যেটুকু ফাঁকা রেখেছি সেটা ইয়েলো আকার কালারটা দিয়ে সম্পূর্ণ কাজটাকে তোমরা ভরে নেবে। আর যদি তোমরা পারো হালকা করে একটুখানি অপর দিক সাইডে একটুখানি ফাঁকা ফাঁকা রাখবে, যাতে গাছের দিকটা পুরোপুরি এই যে লাইট পড়েছে সেটা বোঝানো যায়। এরপর তোমরা চলে আসবে গাছের এই উপরের দিক থেকে স্কাই ব্লু কালারটাকে এই শার্প অংশগুলোকে আগে করে নেবে। আর এই জায়গাগুলো যখন করবে তখন এরকম লম্বা লম্বা করে টানবে, স্লিপিং লাইন টানলে কিন্তু উপরে কালারটাও মিশে চলে আসবে, এই জন্য এরকমভাবে টেনে নেবে উপরের দিক থেকে। আর ঠিক আকাশের অর্ধেক পর্যন্ত আস্তে আস্তে নিচের দিকে হালকা করে নেবে। এই কাজটা তোমরা অবশ্যই বুঝে করো, যেন পুরোপুরি নিচ পর্যন্ত যেন কালারটা না চলে আসে। অর্ধেক পর্যন্ত আস্তে আস্তেই হাতের প্রেশারটা একদম হালকা হয়ে যাবে, উপর থেকে কোনো দাগ দাগ যেন না থাকে। নিচের দিকে পেল ইয়েলো কালারটা দিয়ে দূরে জঙ্গলের যে উপরের অংশটা সেখান থেকে করে উপরের দিকে লাইট করবো। আর মিডল দিকে দেখো আমি ফাঁকা রেখেছি। এই কাজটা তোমরা আমি যেমন করেছি সেরকমভাবে করে নিও, আশা করি তোমরা পারবে। দেখো উপরের দিকটা হালকা হালকা রেখেছি। এবার ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে এই মাঝখানে যে অংশটা ফাঁকা ছিল সেই জায়গাগুলোকে আস্তে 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 কালারটাকে ভরে নিচ্ছি। আর এটা একটা মেঘের মতন একটা অংশ তোমরা করবে, একটু উপরে হালকা হালকা ঢেউ খেলিয়ে গেলে করবে।
এরপর হোয়াইট কালারটা দিয়ে নিচ থেকে পেল ইয়েলো কালারটা প্লাস ক্রোম ইয়েলো ডার্ক কালারটা এটা সুন্দরভাবে করবে। ক্রোম ইয়েলো ডার্ক কালারটা যে করছে তোমরা, এই কাজটা যখন হোয়াইট কালারটা দিয়ে মিক্স করবে তখন কিন্তু সার্কেল করতে করতে উপর দিকে আস্তে আস্তে উঠে যাবে। দেখবে তিনটে কালার, মানে তিনটে কালার আমরা যেখানে করেছি সমস্তভাবে কিন্তু ভালোভাবে এটা কভার হয়ে যাচ্ছে। আর এটা আকাশের উপর পর্যন্ত পুরোপুরি করবে, কিন্তু কর্নার দিকে তোমরা হালকা করে করে একটুখানি আর একটু ডার্ক করে রাখবে যাতে উপরের দিকটা পুরোপুরি হালকা না হয়ে যায়। এটা ডিপেন্ড করে তোমরা হোয়াইট কালারটা কতটা প্রেশার দিয়ে করছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো মেঘের অংশটা, এইখানেও যে একটা মেঘ মেঘ মতো রয়েছে সেটা হালকা হালকা করে এরকমভাবে ঢেউ খেলিয়ে খেলিয়ে কাজটাকে তোমরা করে নিও। গ্রে গ্রিন কালারটা দিয়ে দূরে জঙ্গলে এই কাজটা করে নেবে আর উপরের দিকটা হালকা রাখবে। এরপর তোমরা হোয়াইট কালারটা নিয়ে দূরের থেকে উপরের অংশটাকে ভালো করে সার্কেল করে করে কভার করে নেবে রংটা। এরপরে তোমরা পোর্শন ব্লু কালারটা দিয়ে তাল গাছের উপরের দিকের থেকে কালারটা করবে এবং দুপাশে একইভাবে সেমভাবে কালারটা করে তারপর তোমরা স্যাপ গ্রিন কালারটা দিয়ে এই পোর্শন ব্লু কালারের উপর দিয়ে কিন্তু কালারটাকে সুন্দরভাবে ভরবে। এরপর ব্রাউন কালারটা বা ডার্ক ব্রাউন কালারটা যে কোনো একটা কালার নিয়ে গাছের গোড়াটাকে তোমরা লম্বা করে টেনে নেবে। এরপরে দেখো গ্রে কালারটা দিয়ে মেঘের নিচের দিক থেকে জাস্ট একটুখানি সার্কেল সার্কেল করে করে তোমরা বুঝিয়ে নেবে যে মেঘটা রয়েছে। মেঘটা তোমরা সাদাই রাখবে। রেড কালারটা ঘরের চালের নিচের দিক থেকে ডার্ক করার পর গ্রে কালারটাকে চালের নিচের দিকে একটা অংশ যেখানে শ্যাডো পড়েছে সেটা একটুখানি ব্ল্যাক রেখে নিচের দিকে আস্তে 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 হালকা করে ব্ল্যাক কালারটা দিয়ে দরজা জানলাগুলোকে বুঝিয়ে দেবে ছোট করে। রেড গ্রে কালারটা দিয়ে এই পাড়ের অংশটাকে কালারটা তোমরা করবে এবং উপরের দিকে লাইট রাখবে, সাদা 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 এরকমভাবে বোঝাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ব্ল্যাক কালারটা দিয়ে যেভাবে গাছের রংটা করেছিলাম এক সাইড থেকে যেখানে শ্যাডোটা পড়েছে সেই সব জায়গাগুলোকে ব্ল্যাক কালারটাকে আস্তে আস্তে ভালো করে করে নেবে। এরপর তোমরা অপরদিকে ব্ল্যাক কালারের উপর দিয়ে ডার্ক ব্রাউন কালারটা দিয়ে ব্ল্যাকের উপর দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেবে এবং ইয়েলো অকার কালারটা দিয়ে সুন্দরভাবে কাজটাকে তোমরা কভার করে নিও। উপরের দিকেও সেমভাবে কাজটা করে নেবে, আর যেভাবে উপরের দিকে গাছের গুঁড়িটা করেছিলাম সেভাবে করবে, কিন্তু এক্ষেত্রে কিন্তু হালকা একটুখানি ইয়েলো অকার কালারটাকে একটু মানে ডিপ করে করবে যাতে হালকা হালকা লাগে। পোর্শন ব্লু কালারটা দিয়ে এই দূরের ঘাসের অংশটাকে কর্নারগুলোকে টেনে নিয়ে ইয়েলো গ্রিন কালারটা দিয়ে করবো, যেভাবে আমরা উপরের দিকে গাছটাকে কালারটা করেছিলাম। এরপর তোমরা জলের উপরের দিকে স্কাই ব্লু কালারটাকে একটু প্রেশার দিয়ে আস্তে আস্তে নিচের দিকে আসবে, কিন্তু একদম প্রেশারটা হালকা করে নেবে। এখানে কিন্তু কোনো রকম প্রেশারটা ডিপ করে রাখা যাবে না, তোমরা উপরের দিকের থেকে মিশিয়ে আস্তে আস্তে নিচের দিকটা হালকা করে নেবে।
আস্তে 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 নিচের দিকটা হালকা হয়ে যাবে। এইভাবে কিন্তু সমস্ত কালারগুলোকে তোমরা ভালোভাবে করে নিও। দেখো এই পর্যন্ত কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর হোয়াইট কালারটা দিয়ে নিচের দিক থেকে ভালো করে মিশিয়ে উপরের দিকে আস্তে আস্তে লাইট করে নিচ্ছি। এই কাজগুলো যখন করবে তখন ভালো করে মিশিয়ে মিশিয়ে কাজগুলো যাতে হয় সেটা করবে। শ্যাডোগুলোকে বোঝার জন্য কোবাল্ট ব্লু কালারটা একটু প্রেশার দিয়ে কাজটাকে করব এবং প্রতিটা পাতা এবং ফুলের নিচের দিকে যাতে শ্যাডোটা বোঝা যায় সেই জন্য হালকা করে নিচ্ছি প্রথমে। তারপর আবার নিচের দিক থেকে অলিভ গ্রিন কালারটা দিয়ে তোমরা নিচের দিক থেকে আস্তে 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 এইভাবে শ্যাডোগুলোর নিচে যে একটা জলের উপরে যে সেই পাতার একটা ছায়া পড়েছে সেটা যেন বোঝা যায় সেই জন্য এরকমভাবে রিফ্লেকশনটাকে ভালো করে বোঝাবে। রেড কালারটা দিয়ে লোটাসের অংশটা করবে এবং লাইট গ্রিন কালারটা দিয়ে পাতার এক সাইড করে অপর দিকে ইয়েলো কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তারপর পোর্শন ব্লু কালারটা দিয়ে এই পাতার এই শিরাগুলোকে ভালো করে বুঝিয়ে নেবে। আর নিচের দিকে আর একটু প্রেশার দিয়ে এই শ্যাডোটিকে ভালো করে বোঝাবে, স্ট্রোকগুলো যেন স্পষ্ট বোঝা যায়। আর নিচের দিকে যেখানে কোবাল্ট ব্লু দিয়ে করেছিলাম সেখানেও আবার তোমরা পোর্শন ব্লু কালারটা দিয়ে করে নেবে। অরেঞ্জ কালারটা দিয়ে হালকা হালকা করে করে এভাবে অংশগুলোকে করছি এবং ঘরের নিচের দিকেও যাতে জলের ছায়াটা পড়েছে সেইটাও কিন্তু এভাবে বোঝাবে। এরপর শাড়ির যে আঁচলটা মাথার উপর থেকে যে ঘোমটাটা ঝুলেছে সেখানে প্রতিটা কর্নারে কারমাইন কালারটা দিয়ে এই ডিপ থেকে আস্তে আস্তে অপর দিকটা হালকা করবে এবং প্রতিটা যে দাগ টেনে রেখেছি যে ভাঁজগুলো রয়েছে সমস্ত জায়গায় কিন্তু কারমাইন কালারটা দিয়ে সমস্ত কাজগুলোকে তোমরা করে নেবে। এই যে যে আঁচলটা ঝুলেছে বা নিচের দিকে যে শাড়িটার ভাঁজগুলো রয়েছে সমস্ত জায়গায় ডিপ থেকে লাইট, ডিপ থেকে লাইট এরকম করে করে কিন্তু কাজটাকে করতে হবে। নিচের দিকেও একভাবে করবে, কিন্তু উপরের দিকের থেকে একটু প্রেশার দিয়ে নিচের দিকে ভিতর দিকে হালকা হালকা করে নেবে। দেখো এটা উপরের দিকে প্রেশার কেন দিয়ে করতে হবে, যাতে ছায়াটা যে উপর দিকে যে ডিপ হয়ে রয়েছে সেটা বুঝিয়ে হালকা করতে হবে। এরপর তোমরা পিঙ্ক কালারটা দিয়ে সম্পূর্ণ কাজটাকে মিশিয়ে নেবে। আর সেক্ষেত্রে কিন্তু পুরো জায়গাটা ধরে করবে না, প্রতিটা যে কারমাইন কালারের যে দাগটা রেখেছি সেখানে প্রতিটা জায়গার থেকে এক একটা অংশ করে করে কিন্তু কাজটাকে করবে, সম্পূর্ণ জায়গাটা ধরে কিন্তু কালারটাকে করবে না। আঁচলটাকে এরকমভাবে যেখানে যেমনভাবে ঘুরে ঘুরে নেমেছে সেখানে সেইভাবেই ঘুরে ঘুরে কালারটাকে করতে হবে। যেখানে কাত করে রয়েছে সেখানে কাত করে, যেখানে নিচের দিকে লম্বা, নিচের দিকে স্ট্যান্ডিং লাইন টানার মতন রয়েছে সেখানে কিন্তু লম্বা লম্বা করেই করতে হবে। সমস্ত জায়গায় কিন্তু বুঝে বুঝে কালারটাকে করে নিতে হবে। দেখো নিচের দিকটা একেবারে লাইট করে রেখেছি এবং প্রতিটা কর্নার ভরে নেবে। এ পর্যন্ত করে নিয়ে তোমরা এই কলসির ব্ল্যাক অংশটাকে আগে আমি করে নিচ্ছি দেখো, তারপরে ডার্ক ব্রাউন কালারটা করার আগে এই কর্নারগুলো আগে ভালো করে বুঝিয়ে নিয়েছি। হোয়াইট কালারটা দিয়ে সাদা অংশটা যেখানে যেখানে ফাঁকা ফাঁকা রয়েছে সেই অংশগুলোকে কভার করে নেওয়ার পর এই যে ব্ল্যাক কালারটা যে করে রেখেছি এর উপর থেকে গাছের কালারটা যেমনভাবে করেছিলাম সেইভাবেই ডার্ক ব্রাউন কালারটা ব্ল্যাকের সঙ্গে মিশিয়ে একটু অপর দিকে হালকা করবে, অবশ্যই কিন্তু অপর দিকটা হালকা করে রাখবে। এরপর গ্রে কালারটাকে দিয়ে পুরো কলসির সম্পূর্ণ জায়গাটা ব্ল্যাক কালারের এবং গ্রে কালারের সঙ্গে মিশিয়ে সার্কেল করে করে কিন্তু কলসিটাকে গ্রে কালারটা পুরোপুরি জায়গাটাকে করবে। এরপর তোমরা শুধুমাত্র ব্রাউন কালারটাকে নিয়ে যেখানে শ্যাডো পড়েছে, যেখানে ছায়া বোঝা যাচ্ছে সেই জায়গাটা একটু প্রেশার দিয়ে উপর দিকে আস্তে আস্তে হালকা, এবং যদি এই পাশের হাতে হয় ও পাশের হাতেও একইভাবে এক সাইড দিয়েই হবে, উল্টো দিক দিয়ে কিন্তু কালারগুলোকে করবে না। গলার নিচের দিকটা একটুখানি ডার্ক হয়ে শ্যাডোটা পড়েছে সেই অংশটা, মুখের কালারটাকেও একটুখানি সেই সেমভাবে বুঝে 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 করবে। এইভাবে তোমরা করে নেওয়ার পর পিচ কালারটা দিয়ে সুন্দরভাবে কিন্তু অপর দিক পর্যন্ত কালারটাকে কভার করে নেবে। আর এক্ষেত্রে কিন্তু কালারটা ভালো করে মিশিয়ে নেবে তোমরা, তাহলে দেখতে ভালো লাগবে চোখে এবং সাইডে যেন না চলে যায় কালারটা, এইভাবে তোমরা করবে। এরপর তোমরা ডার্ক ব্রাউন কালারটা দিয়ে জন্য তোমরা নাকে এবং এই কর্নারগুলোকে ভালো করে আগে করে নেবে এবং গলার দিকে যে শ্যাডোটা পড়েছে সেটা বোঝাবে, হাতের দিকে এক একটা করে টান রেখে দেবে। এরপর তোমরা চুলের কালারটা ব্ল্যাক করবে এবং চোখে এবং দুপাশে চোখের ভিতরে এই বুড়োর অংশটাকেও ব্ল্যাক করে টানটা দিয়ে রাখবে। এটা খুব সূক্ষ্মভাবে কাজটাকে করে নিও। কপালে টিপটাকে কারমাইন কালারটা দিয়ে করছি। এবার অরেঞ্জ কালারটাকে তোমরা ব্লাউজের নিচের দিক থেকে একটু ডার্ক করে উপরের দিকটা ইয়েলো কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, তাহলে দুটো কালার দেখবে ভালো করে মিশে গেছে। এবার উপরের দিকে যে লাইট পড়েছে সেটাও তোমরা বোঝাতে পারবে। এইভাবে সম্পূর্ণ কালারটা তোমরা কমপ্লিট করবে। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।